হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আজকে এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখো ঘেমে নিয়ে অস্থির, ঘরে আজকে প্রচুর কাজ আছে, কেন কাল আমাদের বাড়িতে আছে কীর্তন, বুঝেছো? সেই অনুযায়ী আমি আজকে ঘরে চাদরটা পেতেছি, সেটা তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই, লাইটটা জ্বালিয়ে নিই। দেখো চাদর পেতেছি হচ্ছে ওই সাদা রঙের, ঠিক আছে? কিন্তু আমার ছেলে যেহেতু এই পাশটা থাকে একদম নোংরা করে ফেলবে, তার জন্য এইখানটা একটা আলাদা চাদর দিয়ে দিয়েছি, আর ওইখানে একটা আলাদা চাদর দিয়েছি, দেখো, বুঝেছো? আর এই যে দেখো ঘরের কি অবস্থা, মানে বালিশের ওষার টোষারগুলো সব এখানে, এগুলো সব কাচাকাচি করতে হবে বলে এখানে কিছু কেচে এসেছি, একেবারে যে কাচি নিয়ে এই যে ঘর মুছছিলাম, ঠাকুরের জায়গাটা মুছেছি যতটা পেরেছি। এখন এ ঘরে এসে গেছি, এখন এ ঘরে এসেছি, এই ঘরের বিছানাটা এখন ঠিক করব, এই ঘরের বিছানাটা এখন ঠিক করছি। এই ঘরে এখন বিছানাটা পাতবো, এই কার্পেটটাকে আগে পেতে নিই। এই কার্পেটটাকে এখন এখানে পেতে নিয়ে তারপরে এই কাঁথাটা পাতবো। যেহেতু এই কার্পেটটা পেতে নিলাম, যেহেতু এখানে ই নেই, আমাদের তোষক নেই, এবার এই কাঁথাটা পেতে নেব। তোষক না থাকলে খুবই সমস্যা, তোষক না থাকলে না খুব সমস্যা হয় বিছানা পাতার। এই চাদরটা এখন পেতে নিচ্ছি, কাঁথাটা পেতে নিয়েছি, এবার এই চাদরটা এখন পেতে নেব। তোষক না থাকলে না খুব সমস্যা হয়, তোষক না থাকলে বিছানা পাততে খুবই সমস্যা হয়। দেখো তোমাদের তো দেখালাম, কার্পেট পেতেছি, কাঁথা পেতেছি, তারপরে দেখো এই চাদরটা পেতেছি, দেখেছো? ফাইনালি চাদরটা পাতা কমপ্লিট হয়েছে। এবার এই চাদরটা কাছাকাছি করব। এখন না ঘরটা মুছে ফেলি, দেখেছো ভালো লাগছে না? বেশ বললাম তো বাড়িতে কালকে একটু অনুষ্ঠান আছে, এই জন্য আজকে বেশি খাটাখাটনি পড়ে গেছে।
রান্নাঘরের অবস্থা দেখো, রান্না হয়নি, ওপরেই রান্না হয়েছে। মা রান্না করেছে ডাল ডিম কি রান্না করেছে। আর একটুখানি বাইরেটা ঘুরিয়ে নিয়ে আসি। আর ওই যে তোমাদের একটা জিনিস দেখানো হয়নি, কালকে যে আমাদের গাছের কাঁঠাল, সেটা কাঁঠালটা পেয়া পাড়া হয়েছে দেখো, এই যে কাঁঠালটা পাড়া হয়েছে, ঠিক আছে? এখানে রাখা হয়েছে, এখনও শক্ত, মানে এই হয়নি। আর এখানটা আমার মানি প্ল্যান্ট দেখো, ভালো লাগছে দেখতে মানি প্ল্যান্টগুলো। ওই যে গাছটার মধ্যে কাঁঠাল ছিল না, এখন আর একটা আছে। আর এই যে বাইরে জামা কাপড় মেলেছি, বালিশটা এই যে চাদর একটা ধুয়ে দিয়েছি, কেচে দিয়েছি, ওই যে চাদরটা দেখো শুকাচ্ছে। এখানে কিছু জামা কাপড় মেলেছি, আর কিছু কাছাকাছি বাকি আছে। কাজ কি শেষ আছে? কাজের শেষ নেই, সারাদিন চলতেই থাকে কাজ, সবার বাড়িতেই কাজ। একটু বাইরের ভিউটা দেখিয়ে দিলাম তোমাদের। আর ওই যে ওই ওপরে আমার মা থাকে দেখো, ওই যে মাদের এই সামনেটা এই করা, ওই যে সামনেটা করেছে, দেখেছো? আর এই যে এইখানটা, এই যে নয়নতারাটা দেখেছো? নয়নতারাটা কত ফুল ফুটেছে, নয়নতারাটায় অনেক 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 ফুল ফুটেছে, অনেক। আর এখন তো কমে গেছে, এখন তিনটে আছে গাছে, এখন তিনটে আছে। চলো ঘরে চলে আসলাম, এখন কাজগুলো করে নিই। অনেকক্ষণ বাইরের ভিউ দেখালাম, চাদর পাতা দেখালাম, একটু তোমরা সবাই দেখো, সাপোর্ট করো, ঠিক আছে? রাখছি, আমি ঘরটা মুছে নিই, তারপরে আবার আসছি। সেই থেকে ঘরের সমস্ত কাজকর্ম করে স্নান টান করে একটু খাওয়া দাওয়া করে এবার কাজ নিয়ে বসলাম। এখন একটু কাজ করব। তোমরা দেখো আমি কি কাজ, আজকে আবার অন্য মাল, আজকে এই বড় মাল না, আজকে এই ছোট ছোট মালটা। এই দেখো এই ছোট মালটা করেছি। এই ছোট মালটা করে আজকে একটু ইচ্ছে আছে কি যে একটু সন্ধেবেলা পার্লারে যাব। দেখলে এখানে এবার লাল হয়েছে, এবার কালো রং হবে। চলো দেখতে থাকো আমি কাজটা, এই মালটা কিভাবে ফুটাই। দেখো লাল রংটা তো হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম লাল রংটা। এবার করব কালো রংটা। হ্যাঁ এই দেখো কালো রং অনেকগুলো করেছি, আগে দেখিয়ে নি। দেখেছো কালো রংটা করেছি, এই যে এই যে রংটা যে করতে হচ্ছে না, এটা খুব মানে সাবধানে করতে হচ্ছে যাতে বেরিয়ে না যায়। বেরিয়ে যায় যায় না মানে কি বলো তো, এই যে কালো রংটা এই সাইড দিয়ে যেমন একটু একটু লেগে গেছে, ওটা যেন লেগে না যায়। এখানে একটা সরু করে বর্ডার আছে, এই বর্ডারটা যেন না লাগে। এই যে এখানে একটা সরু বর্ডার দেখেছো, এই যে সরু একটা বর্ডার। এই যে এভাবে করলাম কালো রংটা, ঠিক আছে? এটা হলো আমার কালো রং করা কমপ্লিট। কালো রংটা যখন করতে হয় না, খুব ধরে ধরে করতে হয়, কেন অন্যের গায়ে উঠে গেলে না রংটা পুরো বোঝা যায় যে কালো রং। এই জন্য না খুব ধরে ধরে সতর্কভাবে করতে হচ্ছে। এই যে করলাম যে এই যে বেরিয়ে আসে না, এই বেরিয়ে আসাটাই যেন আসে না, এটাকেই একটুখানি একটু সতর্ক করে না করতে হয়। ছোট মাল বলে একটু চোখে কম লাগবে, আর বড় মাল হলে না বোঝা যাবে। দেখো কালো রংটা হয়েছে, বুঝতে পারছো? মালটা দেখে দেখা যাচ্ছে গোটা মালটা কালো রংটা হয়েছে, সবুজ রংটা হয়েছে। এবার না এই জায়গাটা একটু ভায়োলেট মারবো, তাহলে কাজটা আমার পুরো কমপ্লিট হয়ে যাবে। এই দেখেছো কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এই তিরিশ পিস মাল করলাম, তিরিশ টাকার কাজ করে ফেললাম, বুঝেছো? এই এক এক একটা পিস এক টাকা করে, এই এক একটা পিসের মালের মালের দাম হলো এক টাকা করে।
তাড়াতাড়ি করছি কেন জানো? আজকে একটুখানি পার্লারে যাওয়ার ইচ্ছে আছে, সেই জন্য ভাবছি মালটা তাড়াতাড়ি করি। রেডি হয়ে গেছি, একটু পার্লারে যাব। পাম্পটা চালিয়েছি বলে একটু বসে আছি, পাম্পের জলটা পড়ে গেলে তারপর চলে যাবো পার্লারে।
পামের জল, পাম্পের জল
এদিকে অঞ্জু কাজু বাদামের প্যাকেট খুলছে।
ধরে দেখেছিস? দেখ গুঁড়োতে ভর্তি, জানিস? দেখ উপর দিয়ে মনে হয় না যে এইরকম থাকবে, এরম না, ভিতরে সব ভাঙা।
হুম, ওপরটায় দিয়েছে ভালো ভালোগুলো, বুঝেছো?
এই যে উপরে, এই যে এই যে এইরকম দেখতে উপরগুলো, আর এই যে ভিতরটা পুরো ভাঙা।
ওপরে এই সাইডে, হ্যাঁ হ্যাঁ ওপরগুলো। হুম
এই দেখ ভালো দেখেছিস? দেখ এই যে এইগুলো ভালো থাকে না, নষ্ট হয়ে যায়।
হুম, খোসা।
এগুলো খেয়ে দেখ একটা।
না আমি খাই না কাজু বাদামটাই আমি খাই।
এই এই রকম দেখলে মনে হচ্ছিল না প্যাকেটটা পুরো এই রকমই, এরম না।
হ্যাঁ এইরকমই।
এটাই তোকে বলেছিলাম, এই যে রাখলে তুই এরকম রাখবি বেছে বেছে, যে এইরকম এরকম এরকম।
হুম,
এই যে এগুলো কি রাখবি?
আরে পঞ্চাশ টাকায় দীঘা থেকে এনেছিলাম এই কাজু বাদামগুলো। ভালো কাজুটা এনেছি আটশো টাকা কেজি, আর এইটা এনেছি, মানে এটা কত প্যাকেট জানি না, প্যাকেটটার দাম নিয়েছিল ওই কত হয়, দুটো প্যাকেট দেড়শো টাকা নিয়েছিল, এরকম পঁচাত্তর টাকা করে দাম পড়ে।
পঁচাত্তর টাকা করে দাম পড়েছিল, বুঝেছিস? দেখ ভর্তি।
চলে এসেছি পার্লারে, এটা পার্লার, পার্লারের ভেতরটা। পার্লার থেকে চলে এসেছি, এখন একটুখানি গ্রিন মটর খাচ্ছি, এই যে আমার সাথে ও খাচ্ছে, ঠিক আছে। আর এখন রাতে রান্না হচ্ছে ডিমের ঝোল আর ভাত। এই যে রাতে রান্না হচ্ছে ডিমের ঝোল আর ভাত।
ওটা ডাস্টবিনে ফেলে দে।
আজকে রাতে এটাই খাওয়া হবে।
এমা পেঁয়াজ নেই না।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা।